শাসক দল এই জন্যই চিন্তা করছে যে এরা কিছুই পায় না, এদেরকে এত মারি, এদেরকে এত চোখ দেখাই, এদের নামে এত মিথ্যা কেস দেই, কিন্তু তারপরেও এরা ঝাঁকে ঝাঁকে পিপিলিকার মতো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসার জন্য ব্যস্ত হয়ে আছে। কেন, কি জন্য, সেটা তারা ভয় পাচ্ছে। ভয় তারা পাচ্ছে এই জন্যই। কেন ভয় পাচ্ছে? প্রথমত, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জল জমি জঙ্গলের অধিকার, সেই অধিকার নিয়ে লড়াই সংগ্রাম করছে নওশাদ সিদ্দিকী। আদিবাসী লিডার আছে, আদিবাসী নেতা আছে, আদিবাসী এমএলএ আছে, আদিবাসী এমপি আছে, কিন্তু কোনো এমপির বাবার হিম্মত নেই যে তার মুখ দিয়ে তার নিজের অধিকারের কথা বলবে, এই হিম্মত তাদের নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী মুসলিম পরিবারের সন্তান হয়েও জল জমি জঙ্গলের অধিকারের জন্য, আদিবাসীদের জন্য যে লড়াই সংগ্রাম বিধানসভার মধ্যে তুলেছে, এটা বাংলার মানুষ আজকের বুঝতে শিখেছে। আজকের বাংলার মানুষ ভাবছে, দেবত্ব সম্পত্তি হাজার হাজার কোটি টাকা পার বছরে দেবত্ব সম্পত্তির রোজগার। আমার হিন্দু মা, হিন্দু বোন, তারা কেন ভিক্ষাবৃত্তি করবে? তারা কেন স্বাস্থ্যের সঠিক পরিষেবা পাবে না? আমার মা, আমার বোন, তারা কেন তাদের নিজেদের কৃষ্টি কালচার মেনে তারা পূজা আরাধনা করতে পারবে না? আমার মা, আমার বোন, তাদের সন্তানদেরকে কেন উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারবে না? তাদের জন্য কথা বলার স্বয়ং মমতা ব্যানার্জি সহ এ রাজ্যের যত হিন্দু লিডার আছে, এ রাজ্যের যত হিন্দু মনীষী আছে, এ রাজ্যের যত হিন্দু এমপি আছে, এমএলএ আছে, তাদেরও বাবার হিম্মত নেই নওশাদ সিদ্দিকীর মতো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে জল জমি জঙ্গল সহ দেবত্ব সম্পত্তির অধিকার নিয়ে কথা বলার এই হিম্মত তাদের নেই। নওশাদ সিদ্দিকী কে, যে কখনো দলিতের কথা বলছে, কখনো আদিবাসীর কথা বলছে, কখনো ওয়াকফ সম্পত্তির কথা বলছে? ভাঙড় বিধানসভা থেকে বিধায়ক হয়েছেন, শুধু ভাঙড়বাসীর কথা বলে নাকি? শুধু ভাঙড়ের কথা বলে? আমার ভাই বলছিল, আমরা সেদিন ভাইজানের সঙ্গে গিয়েছিলাম, আপনার পুরুলিয়ার, বাঁকুড়ার আদিবাসীদের অসহায়, তাদের নিপীড়িত বঞ্চিত মানুষগুলোর কথা যদি আপনি শোনেন, আর আপনার মধ্যে যদি মানুষত্ব থেকে থাকে, তাহলে আপনার চোখে পানি আসতে বাধ্য হবেন।
সেই জায়গায় নওসাদ সিদ্দিকী বাড়িগুলোকে ভেঙে দিয়েছে।
আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, সেই গণতন্ত্রটা কোথায় গেছে আজকে বুঝতে পারছি না। আজকে আমি উক্ত মিটিংয়ে আসার আগে আমাদের শাসন অঞ্চলে গেছিলাম, শাসন অঞ্চলে তেহাটা বলে একটা জায়গায় গেছিলাম। বিগত দুদিন আগে আমাদের নওশাদ ভাইয়ের ওখানে প্রোগ্রাম ছিল, সেখানে প্রোগ্রাম তো করতে দেয়নি, আমাদের ছেলেদের মারধর করে বাড়ি ছাড়া করে দিয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়েছে। সেটার জন্য আজকে আমরা দেখতে গেছিলাম। তা ওখানে যাওয়ার পরে যেটা দেখলাম খুব করুণাময়, দেখে খুব কষ্ট হচ্ছে। আমাদের পুলিশ আছে, পুলিশরা টিএমসির গুন্ডা বাহিনীকে দিয়ে ঘর ভাঙছে, ঘরে গুলি করছে, মা বোনদের টেনে টেনে নিয়ে বাইরে যাচ্ছে, ছেলেদেরকে তাড়া করছে। এই হচ্ছে আমাদের সার্বভৌমত্ব, গণতান্ত্রিক ফান্ডা। আমাদের ভারতবর্ষের সংবিধানে 12 নম্বর আর্টিকেলে আছে ফান্ডামেন্টাল রাইটস। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস আমাদের, এই সার্বভৌমত্ব। তাহলে আমাদেরকে বিবেচনা করতে হবে যে এই পরিস্থিতিতে এখন এই সিচুয়েশানে কি করব আমরা। সামনে আমাদের লোকসভার ভোট 1 তারিখে, এটাই আমাদের মূল্যবান সুযোগ। এবং এই টিএমসি গুন্ডা বাহিনীদেরকে সরিয়ে আমাদের আইএসএফের আক্তার রহমান বিশ্বাসকে আমাদের পার্লামেন্টে নিয়ে যাওয়ার এই একটাই সুযোগ। এরপরে কিন্তু আমরা সুযোগ পাবো না, আবার 5 বছর আমাদেরকে সহ্য করতে হবে এবং 5 বছর আমাদেরকে এইভাবে অত্যাচার করবে আর আমরা মুখ বুজিয়ে সহ্য করব। ওরা তো এমনি ব্যাকফুটে চলে গেছে, আর সেই কারণে আমাদের উপরে অত্যাচার করছে। বিভিন্ন ঘর নিয়ে প্রকল্প নিয়ে এসছে যে প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে যে আমাদের ভোটটা দেবেন, ভোট দিলে আমরা ঘর দেব। তো এখন আমি আপনাদের একটাই কথা বলবো যে এই ধরনের কোনো প্রকল্প নেই, যে ঘর দেওয়ার কোনো প্রকল্প নেই। ওরা ভোটের জন্য এগুলো করছে। আপনাদের বাড়ি গেলে আপনারা তাড়িয়ে দেবেন আর বলবেন প্রকল্প আছে কি না আমরা দেখে নেব অনলাইনে, এটা এখন অনেক উন্নত হয়েছে, অনলাইনে আমরা দেখে নেব। আর লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বলবো, যখন 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছিল তখন আলুর দাম ছিল 18 টাকা, আর এখন লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা হয়েছে, আলুর দাম 28 টাকা। তাহলে আমরা লক্ষ্মী ভাণ্ডার নেব কি কি করব সেটা আমাদেরকে আগে জানতে হবে। হ্যালো, আপনাদের কাছে একটাই বক্তব্য, সামনে 1 তারিখে আমাদের আইএসএফের থেকে মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে দিল্লি পার্লামেন্টে পাঠাবো। আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব। আর 1 তারিখে পার্লামেন্টে পাঠানোর পরে আমরা যেই যেই দায়িত্ব আপনারা আমাদের ঘাড়ে দেবেন সেই দায়িত্বগুলো আপনারা পালন করব এবং পালন করার পরে আমরা খাম চিহ্নের মাধ্যমে আপনাদের বাড়ি বাড়ি 5 বছরে আমরা কি কি হিসেব করেছি না করেছি আগামী লোকসভা আসার আগে সেটা আমরা পাই টু পাই হিসাব দিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। সেই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, 18 বার, এর আগে আমরা 18 বার এতে লোকসভাতে পাঠিয়েছি, এই পার্লামেন্টে পাঠিয়েছি। আমাদের এর আগে এতে ছিল নুসরাত জাহান ছিল, নুসরাতকেও 5 বছর হয়ে গেছে পাঠিয়েছি। আপনারা দেখেছেন নুসরাত জাহানের কী কার্যকলাপ, ওখানে প্রেজেন্ট থাকা তো দূরের কথা, যেখানে এনআরসি সিএ যখন আমাদের ওখানে পার্লামেন্টে ভোটাভুটি করে ওখানে এটা এ হয়েছে, লাগু হয়েছে, লাগু হওয়ার সময় আমাদেরকে নুসরাতকে আমরা এখান বসিরহাটবাসী পাঠিয়েছিলাম, সে কিন্তু একবারও ওর বিপক্ষে ভোট দেয়নি। তারা ভোট বয়কট করেছে। ভোট বয়কট করার কারণ হচ্ছে ওর পক্ষেই যাওয়া। আর ওখানে আমরা গড় হাজির একবারও দেখতে পাইনি যে আমাদের বসিরহাটবাসীর জন্য কি বলেছে না বলেছে আমরা দেখলাম না, আমরা শুধু দেখেছি টিকটক করে বেড়াতে। আর বিজেপির সংসদ আপনার ওর হাজব্যান্ড তার সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের বসিরহাটে কোনো কাজে ডাকলে তাকে পাওয়া যায়নি, আমি তো দেখতে পাইনি, আর এখানে কোনো প্রোগ্রামে আসতেও দেখিনি, কারো কোনো সুবিধার্থেও দেখিনি।
সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার সিনিয়র লিডার, আইএসএফ এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক এবং এই অঞ্চল থেকে আগত অগণিত আমার ভাই, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, দোকানদার থেকে শুরু করে ক্রেতা এবং যে সমস্ত পুলিশ প্রশাসন, বিডিও অফিস থেকে আগত আমার ভাই, প্রত্যেককে অভিনন্দন জানিয়ে দুই একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। ভোট প্রতিবার আসবে আর যাবে, তাই তো নাকি? ভোট আসবে আর যাবে। এটা লোকসভা ভোট, এর আগে পার করেছি পঞ্চায়েত ভোট, তার আগে পার করেছি বিধানসভা ভোট। ভোট সৃষ্টিকর্তা যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত ভোট আমাদের দিতে হবে। এটা ভারতবর্ষের গণতন্ত্র এবং বাবা সাহেব আম্বেদকরের দেওয়া একটা নিঃশব্দ লড়াই। আজকের আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এইখানে আপনাদের কাউকে গাড়ি ভাড়া দিয়ে কিংবা বিরিয়ানির প্যাকেট ধরিয়ে আজকের এইখানে কি আপনাদের ডেকেছে, এটা জানাতে হবে। ডেকেছে? বিরিয়ানির প্যাকেট পেয়েছেন? পাননি। মোটর সাইকেলের তেল খরচা পেয়েছেন নাকি?